নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে পটল আর একটা ডিম দিয়ে একদম নতুন স্বাদের দারুণ একটা রেসিপি শেয়ার করছি। একঘেয়ে পটলের রেসিপি খেতে খেতে ভালো না লাগলে আজকের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। কষা মাংসের স্বাদকেও হার মানাবে। মাছ মাংস ছেড়ে পটলের এই পদ দিয়ে এক থালা ভাত বা রুটি খেয়ে ফেলতে পারবেন, এতটাই টেস্টি হয় রেসিপিটা। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি পটলের এই রেসিপিটা তৈরি করার জন্য আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখন একটা ছুরির সাহায্যে ঠিক এইরকমভাবে পটলের খোসা সুন্দরভাবে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে পিলার বা বটি দিয়েও কিন্তু পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। যারা পটল খেতে একদমই পছন্দ করে না, পটলের নাম শুনলেই নাক সিটকোয়, তাদের যদি একবার এই রেসিপিটা বানিয়ে খাওয়ানো হয় তারা পটলের প্রেমে পড়ে যাবে, এটুকু বলতে পারি। তো এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে পটলের খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর এখন এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন, একটা পটল নিয়ে ঠিক এইরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। পটলের টুকরোগুলো খুব বেশি মোটা করে কাটছি না, আবার একেবারে পাতলা করেও কাটছি না, একদম মিডিয়ামভাবেই কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন, তবেই না আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো এদিকে আমি ঠিক এইরকমভাবেই সমস্ত পটলগুলো গোল চাকা চাকা করে কেটে নিলাম। আর এখন কেটে নেওয়া পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আপনারা পটলের পরিমাণটা অবশ্যই নিজেদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন। তো এখানে আমি পটলগুলোকে কেটে সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে কেটে নেওয়া পটলগুলোকে দিয়ে এখন খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। আশা করছি আপনারা পটলের এই নতুন রেসিপিটা আগে কখনো খাননি। যদি খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন, আর যদি না খেয়ে থাকেন তবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এদিকে আমি পটলগুলোকে হালকা একটু নেড়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পটলের গায়ে হালকা একটু রং আসা পর্যন্ত আর পটলগুলো বেশ একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো পটলগুলোকে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন পটলের গায়ে হালকা রং ধরেছে আর পটলগুলো বেশ নরম হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে আমি আগে থেকেই বাটির মধ্যে ভেঙে রেখেছিলাম। ডিম দিয়ে আবারও পটলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে ঠিক এইরকমভাবে পটলের মধ্যে দিয়ে ভেজে নিলে কি হয়, পটলের গায়ে সুন্দরভাবে ডিমটা কোট হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, ডিম দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি আর এখন এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডিমের কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে, তবে ডিম দিয়ে খুব বেশি সময় ভাজা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে আর তখন খেতে একদমই ভালো লাগবে না। তো এদিকে আমি ডিম আর পটল একসাথে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা পাত্রে তুলে রাখবো।
ভাজা পটলগুলোকে পাত্রে নামিয়ে নিয়ে ওই কড়াইটাই আবারও ওভেনে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আবারও পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু পটল ভাজার সময় বেশ খানিকটা তেলের ব্যবহার করা হয়েছে, সেই জন্য এখন তেলের পরিমাণটা অনেকটাই কম দিলাম। তেল গরম করে নিয়ে গরম তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আর পেঁয়াজগুলোর হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্তই ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজগুলো সুন্দর নরম হওয়া পর্যন্ত আর পেঁয়াজে হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবার প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এখানে আমি রসুন দিয়েছি দুই কোয়া আর বাদবাকিটা দিয়েছি আদা, মানে রসুনের পরিমাণটা কম দিয়েছি আর আদার পরিমাণটা বেশি দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। তো আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পটলগুলোকে ভেজে নেওয়ার সময় যেহেতু লবণের ব্যবহার করা হয়েছে, পেঁয়াজ ভাজার সময় লবণের ব্যবহার করা হয়েছে, অবশ্যই সেই কথা মাথায় রেখেই এখানে লবণ দিতে হবে। আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে মশলা কষিয়ে নিয়েছি আর এখন মশলা থেকে বেশ সুন্দর তেল ছেড়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলোকে আর মশলার সাথে এখন পটল খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন এইরকমভাবেই নেড়েচেড়ে মোটামুটি পনেরো মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। বন্ধুরা, রান্না করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। মোটামুটি পনেরো মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখবেন রান্নার রংটা একদমই পাল্টে গেছে। দেখতেই পাচ্ছেন বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি, এতে করে রান্নার কালারটা কিন্তু একদমই অন্যরকম হয়ে গেছে। মানে পটলগুলো মশলার সাথে খুব ভালো করে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিতে হবে। আমি তো মোটামুটি পনেরো মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দেখুন রেসিপিটা এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। আর বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু একদমই জল দেওয়া যাবে না, এটা একদম এইরকম ভাজা ভাজাভাবেই তৈরি করতে হবে। সবশেষে এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, গরম ভাতে যদি পটল আর ডিমের এই রেসিপিটা থাকে, সত্যি বলতে আর অন্য কোনো পদ লাগবে না, শুধু এই পদ দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। এমনকি রুটি পরোটার সাথেও কিন্তু এই রেসিপি খেতে দারুণ লাগে। দুর্দান্ত স্বাদে ডিম পটলের এই রেসিপি একদম কমপ্লিট। এখন এটাকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্টস করে আপনারা জানিয়ে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।